হ্যালো ফ্রেন্ড, তো সঠিক পুষ্টি বজায় রাখার জন্য আপনারা এই খাবারগুলি রোজ খেতে পারেন। তো আজকে সে বিষয়ে আলোচনা করব। এই খাবারগুলি যদি আপনারা রোজ খান বা খাওয়ার চেষ্টা করেন তবে আপনাদের পুষ্টি সঠিকভাবে পাবেন এবং স্বাস্থ্য ভালো থাকবে। তো চ্যানেল যদি নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক। প্রথমে যেটা বলবো সেটা হচ্ছে কালে শাক। এক ধরনের শাক খুব সহজেই পাওয়া যায়। এর মধ্যে ভিটামিন, মিনারেল, ফাইবার, অ্যান্টিঅক্সিডেন্ট, এছাড়াও প্রচুর পরিমাণে বায়ো অ্যাক্টিভ প্রোডাক্ট রয়েছে, যেটা আমাদের স্বাস্থ্যের জন্য খুব ভালো এবং খুব ভালো পরিমাণে পুষ্টিগুণ পাওয়া যায় এর মধ্যে থেকে। 2 নম্বর যেটা বলবো সেটা হচ্ছে বেরি। বেরি মানে স্ট্রবেরি, ব্লুবেরি, বিভিন্ন ধরনের জাম জাতীয় ফল রয়েছে। তো এর মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্থোসায়ানিন, পলিফেনল নামক যৌগ রয়েছে। তো এগুলো সারা দেহে রক্ত সঞ্চালন সঠিকভাবে বজায় রাখে। 3 নম্বর যেটা বলবো সেটা হচ্ছে ডিম। অর্থাৎ ডিম খুব সবাই প্রায় খেতে ভালোবাসে। এর মধ্যে হাই প্রোটিন, ভিটামিন, মিনারেলস রয়েছে। ডিমের সাদা অংশে যে প্রোটিন থাকে সেটা অ্যালবুমিন। এছাড়াও ডিমের কুসুম, সেখানে কোলেস্টেরল রয়েছে। তো কুসুম খুব বেশি খাবেন না। নিয়মিত এক মাস কেউ কুসুম খেতে যাবেন না, তাহলে বরং ক্ষতি করবো, কারণ এর মধ্যে ক্ষতিকারক এলডিএল কোলেস্টেরল থাকে। তো এই কুসুম যদি আপনারা 4-5 দিন বা 10 দিন যদি খান তাহলে অতটা প্রভাব ফেলবে না, বাট যদি আপনারা রেগুলার খান তাহলে এটা কোলেস্টেরলের সমস্যা হতে পারে। 4 নম্বরে যেটা বলবো সেটা হচ্ছে পিনাট, অর্থাৎ চীনা বাদাম। তো এটাকে আপনারা ডেলি আপনাদের ডায়েটের মধ্যে রাখতে পারেন। তো এর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন ই, অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, তো যেগুলো হচ্ছে আমাদের ইমিউনিটি পাওয়ার বাড়ায়, আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। 5 নম্বরে যেটা সর্বশেষ যেটা বলবো সেটা হচ্ছে মাছ। তো ওই মাছ খেতে হবে আপনাদের। যেমন আপনারা স্যামন মাছ খেতে পারেন। তো এর মধ্যে প্রচুর পরিমাণে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড রয়েছে, তো যেটা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, অর্থাৎ আমাদের ইমিউনিটি পাওয়ার বাড়ায়, চোখের স্বাস্থ্য ভালো রাখে। এছাড়াও আমাদের মস্তিষ্ক সক্রিয় এবং সজাগ রাখে এই স্যামন মাছ। তাই আপনারা মাছ ও ডেলি আপনারা খাওয়ার চেষ্টা করবেন। তাই আজকে জানলেন, প্রতিদিন যদি আপনারা এই খাদ্যাভ্যাসগুলি অভ্যাস করেন তাহলে আপনারা পুরোপুরি পুষ্টিগুণ আপনারা পাবেন, তাহলে আপনাদের স্বাস্থ্য ভালো থাকবে। তাই আপনারা চেষ্টা করুন এই খাবারগুলি প্রতিনিয়ত খাওয়ার, তাহলে ম্যালনিউট্রিশনের হাত থেকে রেহাই পাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। চ্যানেলে যদি নতুন, চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে ভালো থাকে লাইক করবেন। Thank you for watching.